মধ্য ও নিম্ন মধ্যবিত্ত মানুষের সাধ্যের মধ্যে পছন্দের আবাসন নিশ্চিতের উদ্যোগ নিয়েছে পারফেক্ট ইঞ্জিনিয়ার অ্যান্ড কনস্ট্রাকশন। সেই লক্ষ্যে রাজধানীর নিউ বনশ্রীর কাজীবাড়ি ও মেরাদিয়া হাট এলাকায় নেওয়া হচ্ছে দুটি প্রজেক্ট। কাজীবাড়িতে ৮ কাঠা জমির উপর নির্মাণাধীন প্রজেক্টটির নাম গ্রিনল্যান্ড মার্ক টাওয়ার, আর মেরাদিয়া হাট এলাকায় ৭.৫ কাঠা জমির উপর প্রজেক্টটির নাম গ্রিন আইকন টাওয়ার। যৌথভাবে ল্যান্ড শেয়ারের মাধ্যমে বাজার মূল্যের চেয়ে ৫০% কম দামে কেনা যাবে এসব ফ্ল্যাট, জানিয়েছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক এইচ এম মারুফুল ইসলাম মারুফ।
আমরা মূলত যৌথভাবে জমি ক্রয়ের মাধ্যমে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। সেক্ষেত্রে বনশ্রীটা আমরা বেছে নিয়েছি এই জন্য, বনশ্রী নাগরিক সুবিধা, সকল নাগরিক সুবিধা বনশ্রীতে বিদ্যমান রয়েছে। কম মূল্যে আমরা এমন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি যারা নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছেন, যারা ঢাকা শহরে অনেক কষ্টে ভাড়া দিয়ে থাকে, তাদের জন্য আমরা একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। মাত্র ২১টা ফ্ল্যাট হবে। তো ২১টা ফ্ল্যাট আমরা ৮ কাঠা জমি ২১ জনের নামে শুরুতেই আমরা রেজিস্ট্রি করে নেব। নেওয়ার পরে আমরা প্ল্যানের জন্য রাজুকে জমা দেব। প্ল্যান আসার সাথে সাথে আমরা কাজ ধরবো। ১ থেকে ১.৫ বছরের মধ্যে আমাদের খুব দ্রুত আমরা কাজ কমপ্লিট করব, কারণ আমাদের টোটাল প্রজেক্টটাই বিক্রি করা। আমরা ওই পাইলিং করে বসে থাকবো যে ফ্ল্যাট বিক্রি হবে তারপরে কাজ ধরবো, এরকম না। আমাদের সম্পূর্ণ ফ্ল্যাট বিক্রি শুরুতেই শেষ করে ফেলবো। তারপরে আমরা যখন কাজ ধরবো, দিন রাত আমরা কাজ করে ১ থেকে ১.৫ বছরের মধ্যে আমরা ফ্ল্যাট হ্যান্ডওভার দিতে সক্ষম হব।